ভাগ্যে।
কে কে তুমি? আর কেনই বা এখানে এসেছো? কি চাও তুমি?
আমি আমি যা চাই তুমি কি তা দিতে পারবে?
কেন কেন তুমি ওই কথা বলছো? বলো না কে তুমি?
আমি আমি যেই হই না কেন, আগে আগে যে তোমার পরিচয় দাও।
আমি উজির কন্যা মুক্তা।
তুমি সেই রুজির সাহেবের কন্যা মুক্তা?
হ্যাঁ, বলো না কে তুমি?
আমি আমি যা চাই তুমি কি তা দিতে পারবে?
আমার জীবন দিয়ে হলেও আমি তা দেবার চেষ্টা করব, তার আগে তুমি তোমার পরিচয় দাও।
আমি আমি যে তোমার ওই হারিয়ে যাওয়া সজল, আমি আমি যে তোমার ওই হারিয়ে যাওয়া জামিল দস্যু দস্যু জাফরান।
সজল? কি বলছো তুমি? তুমি তুমি দস্যু?
হ্যাঁ হ্যাঁ, আমি সেই দস্যু জাফরান জামিল। আচ্ছা মুক্তা, তুমি তুমি তোমার পিতার সাথে একটু আমাকে সাক্ষাৎ করে দিবে?
না না, আমি কেমন করে আমার পিতার সঙ্গে তোমাকে সাক্ষাৎ করে দেব? তুমি যে একটা দস্যু।
আর আর বলো না মুক্তা, আমি যে আর সহ্য করতে পারছি না। আমি আমি ওই নরপশুদের যে উপযুক্ত বিচার করব মুক্তা, উপযুক্ত বিচার করব।
মুক্তা, তুমি এখানে আর আমি তোমাকে সারা প্রাসাদ খুঁজে বেড়াচ্ছি
কেন, কি প্রয়োজন আমাকে?
ওই উজির সাহেবকে এখানে ডেকে আনার জন্য।
যদি উজির সাহেবকে তোমার দরকার হয় তাহলে তুমি নিজেই ডেকে নাও, আমাকে অজুহাত দিচ্ছ কেন?
চুপ করে বলছি, আমি তোমাকে আমি তোমাকে
কি করবে তুমি আমাকে? তুমি আমাকে কিছু করার ক্ষমতা রাখো না। তুমি মনে রেখো, তুমি কিন্তু নবাবের গোলাম মাত্র।
তাই নাকি? আমি এক্ষুনি তোমাকে তোমার দম্পটা ভেঙে চুরমার করে দিব। আমি আমি তোমাকে শাদি করব।
হুঁশিয়ার কামান্ধ পশু, আর একটিবার ওই কথা বললেই আমি তোর জিভটা ছিঁড়ে বনের শিয়াল কুকুরকে দিয়ে খাইয়ে দেব।
তাই নাকি? আমি তোমাকে দুদিন পরে আমি তোমাকে শাদি করব।
সেই স্বপ্ন হয়তো বা তোমার স্বপ্নই থেকে যাবে, কোনোদিনও বাস্তবে রূপ নিবে না।
হ্যাঁ, আমি বুঝেছি।
যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। ওই শয়তানদেরকে যেমন করে হোক আমি উচিত শিক্ষা দেব, দেব, দেবই।
কোথায় আছে আমার সন্তানেরা? আজ কতদিন কেটে গেল, তবু আমার সন্তানের কোনো সংবাদ আমি পেলাম না। তবে কি আমার সন্তানদের মুখ দর্শনের দেখা আমার হবে না? এই তো, এর চেয়ে তুমি আমাকে মৃত্যু দাও খুদা, তুমি আমাকে মৃত্যু দাও।
ওরে নতুন পথে চল রে বাসা, নতুন পথে চল, যাতে লাগে ঘুর চবনে, সব জহনে তোর আছে বেঁচে। নতুন পথে চল রে বাসা, নতুন পথে চল।
হয় পাগল যেন কি বলে গেল। তাহলে কি আমার আপনজন বলতে সবাই বেঁচে আছে? না না না, আমার বেগম বেঁচে নেই, আমার বেগম বেঁচে নেই, আমার বেগম এহ জগতে নেই। আমাকে মারছ কেন ভাই? আমি পুত্র হারিয়ে বনে বনে ঘুরে বেড়াচ্ছি, তাই তো এখানে প্রবেশ করে ফেলেছি।
মিথ্যা কথা। তুই ওই শাহজাদা সজলের কোনো গোপন সংবাদ দিয়ে এসেছিস। মানির ছেলে সজল তোকে পাঠিয়েছে। বল, আসল কথা বল, বল শয়তান, বল বল।
আহ আহ সজল, সজল মালির ছেলে,
হ্যাঁ।
তুমি সজলকে চিনো ভাই? সে তো মনে পড়েছে। সে কোথায় থাকে? দেখতে মনে হয় আমার সজলের মতো।